আসসালামু আলাইকুম, খান মোটরস থেকে হাবিবুল্লাহ বলছেন। আমাদের একটি হাঙ্ক চব্বিশের bike, টু ইয়ার্স রেজিস্ট্রেশন, গাড়িটি মাত্র পাঁচ হাজার সামথিং রান করেছে। এক প্রবাসী বাইকে আমরা খান মোটরস এর মেম্বার বানায় নিতে পারলাম, সদস্য বানায় নিতে পারলাম, এই বাইকটা দিতে পারলাম, এজন্য খুবই আনন্দিত, ভালো লাগছে। এখন ভাইদের থেকে অনুভূতিটা শুনবো, আমাদের শোরুমে bike আছে কিনা, লোকজন আসতে পারে কিনা, অনুভূতিটা শুনবো। তবে প্রথমে আপনার অনুভূতিটা বলেন।
আপনাদের শোরুমে এসে আমার খুবই ভালো লাগছে। অনেকগুলো গাড়ি দেখে আমাদের পছন্দ হয়েছে অনেক। আর বিশেষ করে আমাদের পছন্দ ছিল হাং একটা গাড়ি, মানে আমাদের পছন্দ মতন গাড়িটা পেয়ে আমরা খুশি হয়েছি।
ভাই আপনার অনুভূতিটা বলেন।
আলহামদুলিল্লাহ, খান মোটরস আমি এখানে এসে খুব আনন্দ পেয়েছি এবং এখানে অনেক গাড়ি আছে। আমি প্রথম গতকালকে আসছি, এসে আমার এই গাড়িটা পছন্দ হয়েছে, তাই আমি আজকে নগদ টাকায় ক্রয় করে নিলাম। আলহামদুলিল্লাহ। ভালো।
ভাই আপনার অনুভূতিটা?
আসসালামু আলাইকুম, আহ, খান মটরস মোল্লাহাট। অ্যাকচুয়ালি আমরা আসছি বাগেরহাট থেকে। এখানে অনেক গাড়ি আছে এবং রেটটা খুব সুন্দর। আমি নিজে বাইক জন্য নিলাম এটা, এবং সবাই আসতে পারেন এবং নিতে পারেন, দেখতে পারেন। খুব সুন্দর একটা শোরুম, আসতে পারেন সবাই।
দর্শক যে যেখান থেকে দেখছেন, আশা করি আপনাদেরও পছন্দ হয়েছে বা হবে। একবার হইলেও ভিজিট করে যাবেন আমাদের লোকেশনে, এই দাবি থাকলো। আমাদের লোকেশন হচ্ছে বাগেরহাট মোল্লাহাট থানার সাথে। আসসালামু আলাইকুম।